মুসলমান ভাইরা রে আমার, কোরআন শুনতে যেহেতু এসেছি, কোরআন আল্লাহর, জমিন আল্লাহর, কথা হবে কার? আমি বেলাল হোসেন বুলবুল আমার বাবার বানানো কথা বলার জন্য আসি নাই। মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যে কথা বলে সে সত্য কথা বলে। ওয়ামান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যে বিচার করে সেই হলো ন্যায় বিচার। ওয়ামান আমিলা বিহি উজিরা, কোরআনের বক্তব্য যে বা যাহারা আমল করে তাদেরকে পুরস্কৃত করবেন কে? আরো জোরে। ওমান দাআ ইলা হুদিয়া সিরাতিম মুস্তাকিম, কোরআনের পথে যে বা যাহারা মানুষকে আহ্বান করবে, ডাকবে, তারাই সত্য পথে আছে, তারাই সঠিক পথে দাঁড়িয়ে আছে, বাকিরা সব ভুয়া পথভ্রষ্ট। আজকের মাহফিলকে ধন্যবাদ জানাই যারা আয়োজন করেছে, মাইকিং করেছে, লাইটিং করেছে, প্যান্ডেল করেছে, প্রচার প্রচারণা শুরু কর থেকে ওলামা একরামদেরকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছেন। এরা সেই দলের লোক, কোরআনের পথে যারা মানুষকে আহ্বান করে তাদেরকে পুরস্কৃত করবেন কে? কোরআন শুনলে লাভ না লস? আল্লাহ পাক বলেন যত প্রকার সমস্যার সমাধান, তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। যত প্রকার সমস্যার সমাধান, রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত যত কিছুর সমস্যা হবে সব সমাধান দিতে পারে, তার নাম হলো কি? আরো জোরে। কোরআন যদি শোনো তুমি বেড়ে যাবে ঈমান, ঈমানকে পুঁজি করে পাবে তুমি পরিত্রাণ। কোরআন যদি নাই বা জানো, কোরআন যদি নাই বা বুঝো, কোরআন যদি নাই বা শুনো, কোরআন যদি নাই বা পড়ো, পরকালে হতে হবে অপমান ভাইরে, পরকালে হতে হবে অপমান। ডাকছে তোমায় আল কোরআন, ডাকছে তোমায় দিন ইসলাম, হারিয়ে সম্মান নিঃস্ব মুসলমান, আর কত করবে তুমি ঘুমানোর ভান, আর কত করবে তুমি ঘুমানোর ভান। ডাকছে তোমায় আল কোরআন, ডাকছে তোমায় দিন ইসলাম। জোরে কোন মারহাবা, আরো জোরে। তাহলে কোরআনের কথা শোনা দরকার আছে না নাই? এটা কাকু আমরা ভয় করব না ভয় করব কাকে? জোরে বলেন। আলা লাহুল খালকু আলাম, সৃষ্টি যার, আইন চলবে কার? আর আসতে বলেন, চলে কার? আল্লাহর আইন চলে। জোরে বলেন। এটা পরিবর্তন করা ফরজ না নফল? আরো আসতে কন। পিছনে ভাইরা বলেন, এটা পরিবর্তন করা নফল না ফরজ? যারা পরিবর্তন করতেছেন এদের বাড়ির ভাত জুটে নাই, জেলখানায় বসে খেতে হয়েছে। কথা বলেন না কেন? এই জন্য বলতে চাই মুসলমান, দ্বিতীয়বারে যেহেতু আমরা স্বাধীনতা এনেছি ছাত্রদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়, আবু সাইদের মতো রংপুরের বুক পেতে দেওয়ার মাধ্যমে, মুগ্ধের পানি পানি চিৎকার করার মাধ্যমে যে স্বাধীনতাকে আমরা এনেছি, এই স্বাধীনতার সূর্য আর কোনদিন নিভাইয়ে দিতে দিব না ইনশাআল্লাহ। বলি, বলতে হলে রক্ত দিব, জীবন দিব, কোন নাস্তিক বেঈমানদেরকে দ্বিতীয়বারে ক্ষমতায় বসাবো না। কারা কারা রেডি আছে যদি আল্লাহকে দেখাও। আল্লাহ কবুল করুক, বলে আমিন। আমরা অনেক দেখেছি, আমরা এখন জাগা মতো এটাকে নিয়ে যেতে চাই কি চাই না? সবাই চাই, মন থেকে চাই। চাওয়ার দরকার লাগবে, চাইতে হবে। নামাজ পড়া যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা ফরজ না নফল? জোরে বলেন। তার মানে হলো তাদের কোনো অপরাধ ছিল না, তাদের শুধু একটাই অপরাধ, কোরআন দিয়ে কথা বলেছে। এ মুফতি আমির হামজা কুষ্টিয়ার জেল থেকে যেদিন বাইর হয় 2 দিন পরে আমার কুষ্টিয়া সফর, কুষ্টিয়ায় বাজারে মিষ্টি নিয়ে তার সাথে সাক্ষাৎ করব। মাজলুম আলেম 3টা বছর কারাগারে ছিল। ছোট ছোট বাচ্চারা প্রায় আমি যাই কুষ্টিয়া গেলে তার বাসায় যাই, গাড়ির হুইসেল মারলে ছোট বাচ্চারা বলে এই বুঝি বাবা এসেছে, এই বুঝি বাবা এসেছে। যারা জেলে ছিল তাদের পরিবার কত অসহায় ছিল রে বন্ধু। মাহফিল শেষ করে জেলখানা থেকে যেদিন বাইর হলো, 3 দিনের পরে আমি গেলাম কুষ্টিয়া বাজারে মিষ্টি কিনতেছি। দোকানদার বলছে, হুজুর আপনি নিশ্চয়ই আমির হামজার বাড়িতে যাবেন। আমি বললাম কিভাবে আপনি টের পাইলেন? কয় হুজুর যেদিন থেকে বাইর হইল কুষ্টিয়া বাজারে মিষ্টি নাই, ফুল নাই, সব হুজুরের বাড়িতে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। আমির হামজার সিনার ভিতরে ছিল কি? আরো ধরে তার কোনো লস হয়েছে, জেল কেটেছে। উনি আমারে বলল, অনেক টাইম ধরে কথা হলো, কয়ে বেলাল ভাই ছোট্ট মেয়েটাকে রেখে জেলে গেছি, যেদিন আমি জেল থেকে বাইর হইলাম বাসায় আসলাম, আমার মেয়ে আমার হাত ধরে বলছে হুজুর আসেন আমার বাড়িতে, আমারে বাবা বলে চিনে না। হে মুসলমান, মামুনুল হক কি তার অপরাধ? আকাশ চুম্বি তার গর্জনে আমার ভাইয়েরা বাতিল কাঁপত, মিথ্যা অপবাদ দিয়ে কোমরে যাদের দড়ি লাগাইছে, হাতে আলেমদের হ্যান্ডকাপ পরানো হয়েছে, ভুলে যাই নাই, ভুলে যাই নাই, তাদের চোখের পানি শেষ রাতের ব্যথা যায় নাই, আল্লাহ দেখাই দিয়েছে। এই দিন সেই দিন নয়, আরো দিন আছে রে, ওই দিন নিয়ে যায় সেই দিনের কাছে। কোরআন এমন একটা কিতাব, মনে মনে ভাবতেছেন কোরআন চুমু দিব, বুক লাগাবো। মানুষ মারা গেলে 10 জন 20 জন হাফিজ যা খতম করিয়া কোষা মিলাদ পড়িয়া দোয়া কালাম পড়িয়া হুজুররা যার যার মতো 10-20 টাকা 50 টাকা 100 টাকা হাদিয়া দিলাম। মনে মনে ভাবতেছি কোরআন বোধহয় এই জন্য নাজিল হয়েছে। না রে মুসলমান না, কোরআন নাজিল হয়েছে অসভ্য সমাজকে সভ্য করার জন্য। কোরআন নাজিল হয়েছে অসুস্থ মানুষদেরকে সুস্থ করার জন্য। কোরআন এসেছে যত প্রকার সমস্যার সমাধান ওয়ার্ল্ড টুগেদার একমাত্র দিতে পারে, তার নাম হলো আল কোরআন। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক বলেন, কোরআন হলো মহা ঔষধ, মুমিনদের জন্য কোরআন হলো মহা ওষুধ, কাফেরদের জন্য এটাই হলো ক্ষতির কারণ। মুমিনদের কোরআন উপকার করবে, আর কাফের বেঈমানদের জন্য কোরআন হলো ক্ষতির কারণ। ও ভাই কাল্লাগাঁও, তুমি যেই দলের লোক হও না কেন, এখানে বিভিন্ন দলের লোক থাকতে পারেন, থাকেন আপত্তি নাই। আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত করেন, লাঙ্গল করেন, জঙ্গাল করেন, জাসদ করেন, বাসদ করেন, চরমোনাই করেন, যে দলের লোক হই না কেন, মুসলমান একটা সত্য কথা বলেন তো দেখি, কবরে নামার পর মানুষ যখন মাটি দিয়া চলে আসবে, সবাই তো ওয়াজটা শুনেছি মসজিদে, প্রশ্ন করা হবে মান রব্বুকা, আপনি যদি কয় আমি আওয়ামী লীগের সভাপতি, হ্যাঁ, ফেরেশতারা বলছে মান রব্বুকা, আপনি কথা আমি বিএনপির মহাসচিব, চামড়া থাকবে? জোরে বলেন, চামড়া থাকবে? মান রব্বুকা আমি জাসদ, মান রব্বুকা আমি জামাত, মান রব্বুকা আমি চরমোনাই, মান রব্বুকা আমি জঙ্গাল করি। তার মানে মুসলমান যে যার পার্টি করে, আর যদি বলে আমি ওই পার্টির লোক, চামড়া থাকবে? এক লাথি দিয়া বিসমিল্লাহ আশকুল্লাহ জয়েন্ট পয়েন্ট যা আছে সব খুলে নিবে রে বেটা। র্যাবের পরিচয় হবে না, রবের পরিচয় দেওয়া লাগবে। আর কোন আদর্শের সৈনিক তুমি? ইসলাম বাদ দিয়ে কোন আদর্শের সৈনিকের পার্টি করেছ? এই জন্য মুসলমান কান খাড়া করে শুনে যান, যে যার পার্টি করবে, যে যার মার্কার সাপোর্ট থাকবে, হাসরের ময়দানে তাদের কপালে ওই মার্কাটা থাকবে, মানুষ চিনা পাবে যে এই লোকটা ওই পার্টির দলের লোক। ওয়ামান ইয়াবতাগি غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। ইসলামকে বাদ দিয়ে অন্য কোন ধর্মের আইন কানুন সংবিধান মানবে যারা, আল্লাহ পাক বলেন তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য ইসলামকে মানতে হবে, জানতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। কোরআন কি বলে? কোরআন এসেছে মানুষের উপকার জন্য, কোরআন এসেছে রাজনীতির কিতাব। যারা মনে করে যে কোরআন রাজনীতি নাই, ও আহাম্মক পোড়া কপাল, কোরআন খুলে দেখ, এই কোরআনটা হলো রাজার নীতি। ইমাম সাহেবেরা কোরআন যদি রাজনীতির কিতাব হয়, আজকের ইমামরা রাজনীতি করবে মসজিদের মেম্বার থেকে, আর তোমাদের কোনো কথা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক?